হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ইস্কনের মাতাজির কাছ থেকে শেখা নিরামিষ মটর ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর বন্ধুরা, এটা যেন এত খেতে মজার হয়, না খেলে তোমরা কেউ বিশ্বাসই করবে না। আমি ওনার এই ডাল খেয়ে ওনার ডালের ভক্ত হয়ে গেছি, কারণ এত মজার হয় এই সজনে দিয়ে আর ডাটা দিয়ে মটর ডালের নিরামিষ ডাল। আর বন্ধুরা, তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও, আমি তোমাদের কথা দিচ্ছি যে তোমরা বারবারই খেতে চাইবে আমার মতো। দেখো, নিয়েছি আমি হাফ কাপ মটর ডাল, আর ডালটাকে আমি বেশ কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে অল্প পরিমাণে একটু জল দিয়ে দুইটা সিটি দিয়ে নিব, কারণ এই ডালটা কিন্তু আমি বেশি সিদ্ধ করব না, একটু গোটা গোটা রেখে আমি সিদ্ধ করে নিব। আমার এই ডালের রেসিপি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাছাড়া লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি দেখো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমার মশলা কিন্তু মিশানো বন্ধুরা, সেই জন্য দেখো আমি সব মশলাই একসাথে হাফ চামচ দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে দেখো ঢাকনাটা দিয়ে আমি এখন দুইটা সিটি দিয়ে নিব। বন্ধুরা, আমি তোমাদের একটু ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো ডালটা কিন্তু আমার গোটা গোটায় আছে আর পাশ পাশ হয়ে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি এখন সজনে আর ডাঁটা। আর বন্ধুরা, আমি তো মাতাজির কাছ থেকে এই ডাল খেয়ে এত অবাক, মানে কি মুখে লেগে থাকার মতো নিরামিষ ডাল। আর বন্ধুরা, নিরামিষ ডাল অনেকেই তোমরা চিনো না, নিরামিষ ডাল কাকে বলে? যে ডালের মধ্যে কোনো পেঁয়াজ রসুন দেওয়া হয় না তাকেই বলে নিরামিষ ডাল। আর যারা জানো বন্ধু তারা তো জানোই, কিন্তু যারা না জানো তাদেরকে আমি বলছি। আর দেখো আমি সজনে আর ডাঁটাটা দিয়ে আর দিয়ে দিব অল্প পরিমাণে জল। আর এখন কি করব বন্ধুরা একটু দেখো, এখন আমি দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিয়ে বন্ধুরা দেখো আমি কিন্তু এখন প্রেশার কুকারের মুখটা আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। আর এই পর্যায়ে দেখো আমি কিন্তু প্রেশার কুকারের যে ওপরের যে মাথাটা আছে সেই মাথাটা কিন্তু আমি এখন খুলে রেখে দিব। আর খুলে যদি রেখে না দেওয়া হয় বন্ধুরা, তাছাড়া কিন্তু তোমাদের সজনে আর ডাঁটাটা কিন্তু একদম গলে যাবে। সেই জন্য দেখো আমি এইভাবে করে আমি দুই থেকে তিন মিনিট জাল দিয়ে নেব। আর কড়াইতে দিয়েছি সরিষার তেল, একটা তেজপাতা, শুকনা লঙ্কা, আর দেখো আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর দিয়েছি অল্প পরিমাণে একটু সর্ষে। আর দিয়ে দিব এখন আমি দেখো থেতো করে রাখা আদা। আমার ফোড়নটা কিন্তু বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব থেতো করে রাখা আদা।
আর আদাটা দিয়ে বন্ধুরা দেখো আমি একটু ভালো করে ভেজে নিব। আমার আদাটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা এখন আমি এখন ডালটা দিয়ে দিব। আর যখন ডালটা দিব বন্ধুরা তখন কিন্তু আমি গ্যাসটাকে একবারে বন্ধ করে দিব, কারণ গ্যাস যদি বন্ধ করে না দেওয়া হয় বন্ধুরা তাছাড়া কিন্তু চোখে মুখে এটা আসতে পারে। সেই জন্যে দেখো আমি কিন্তু গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে তারপরে এখন ডালটা দিয়ে দিব। আর এইভাবে তোমরা খুবই সতর্কতার সাথে রান্না করবে, কারণ দুর্ঘটনা তো কখনো বলে কয়ে আসে না, যে কোনো সময়ই দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য বন্ধুরা দেখো একটু সাবধানতা অবলম্বন করবে। আর এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণে জিরার গুঁড়ো, আর দিয়ে দিব আমি এক চামচ পরিমাণে ঘি। আর ঘিটা বন্ধুরা অবশ্যই দিবে, যদি তোমাদের হাতের কাছে ঘি না থাকে, তাছাড়া তোমরা শুধু জিরার গুঁড়া দিয়েই নামিয়ে নিবে। কিন্তু ডালটা খেতে হয় ভীষণই মজা আর মুখে লেগে থাকার মতো। দেখো বন্ধুরা আমার ডাঁটাটাও কত সুন্দর সবুজ আছে আর সজনেটাও কিন্তু একদম সবুজ, দেখতেই পারছো। আর ডালটা খেয়ে বন্ধুরা আমার বাসার তো সবাই খুশি, কারণ এত মজার হয়ে এই ডালটা। তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাছাড়া কমেন্ট বক্সে আমাকে জানাবে যে কার কেমন লেগেছে। আমার ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন লবণ দেখে নিব যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্টই আছে, আর লবণ দিতে হবে না। আর বন্ধুরা আমি এই পর্যায়ে দিয়ে দিব অল্প পরিমাণে একটু চিনি, কারণ ডাটা আর সজনে দিয়ে মটর ডাল তো একটু চিনিটা হলে ডালটা খেতে হয় দারুণ মজার। সেই জন্য আমি খুবই অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিব। আর যদি তোমরা চিনিটা কেউ না খাও তাছাড়া তোমরা স্কিপ করতে পারো। আমি ডালটা একটু নামিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আর নিরামিষ দিনে বন্ধুরা এই সজনে ডাঁটা দিয়ে ডালটা অবশ্যই তোমরা রান্না করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।